কেমন খেতে? ঝাল ঝাল তো ওই ওরকম খেতে। খাও। ঢিলি ঢিলি নয়, এটা তোমাদের বলে কাঠি। তোমাকে তো বললাম এটা কাঠি।
Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো বসে পড়ি তোমাদের সাথে কথা বলার জন্য। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে আমি একটা রান্না করব, মানে সেই রান্নাটা নিজেও আমি কখনো খাইনি। আর সত্যি কথা বলতে আজকে আমি মানে আজকালকার দিনে মনে হয় কখনোই কেউ রান্নার জন্য কেউ পিছিয়ে যায় না, না জানলেও সে ফোন থেকে রান্নাটা কমপ্লিট করে নিতে পারে। কিন্তু আমিও কখনো কোনো রান্না হয়তো খুব ইচ্ছা হয়েছে খেতে, বাট আমি সেটা কী করি তখনও না জানলেও তখন কী করি ফোনে দেখে নিই, দেখে নিয়ে সেটা করি। কিন্তু হয়েছে কী বিষয়টা, আজকে যেটা বানাবো সেটা আমি কখনো ফোনে সেই খাবারটা কখনো মাথাতেই আসেনি বা সার্চ করে দেখবো বা কিছু, বা এইটা আমার মাথায় এলো কোথা থেকে বা হঠাৎ করে আমি কী বা বানাবো। প্রথমত বলে দিই, আজকে আমি বানাবো বানাবো চিকেন সিক্সটি ফাইভ। এটা হলো নাম রান্নার, চিকেন সিক্সটি ফাইভ। তো আমার বাড়িতে কাকু আসেন, সেটা হলো হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির এখানে যাবতীয় যা অনুষ্ঠান হয় উনি রান্না করেন। তা উনি হচ্ছে আমাদের বাড়িতে আসেন, ওনার আর একটা সম্পর্ক আমাদের সাথে আছে, সেটা হলো আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো বন্ধু। উনি বাড়িতে আসেন, ওনার সাথে আমার অনেক গল্প হয়, আর যখনই গল্প হয় রান্নাবান্না নিয়ে গল্প হয়। তো উনি হঠাৎ করে এসে আমাকে বলছে, জানো বৌমা, এখন হচ্ছে সব অনুষ্ঠান কি, এখন হচ্ছে বিয়েবাড়িতে চিকেন পকোড়া আর কেউ খাচ্ছে না, চিকেন সিক্সটি ফাইভ খাচ্ছে। আচ্ছা তাই, সেটা কেমন রেসিপি, সেটা কেমন করে বানায় কাকু? তো উনি আমাকে বলেছিলেন কীরকম করে বানায়, তো সেটা আমি তোমাদের মুখে বলবো না, এটা আমি আজ বানাবো। তা আমার কিছু সলিড মাংস আছে, সেটা আমি বানাবো, আর সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে সবটা দেখতে থাকো। আর এখানে এসে গেছে আমার ছোটু, ওকে দিয়েছিলাম একটু চিড়ে ভাজা, সেটা খেয়ে মনে হয় ঝাল লেগেছে, এবার একটু জল খাবে।
এখানে মাংসটা আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আজকে এই অল্প মাংস দিয়ে বানাবো। চলো এবার মাখিয়ে নিই।
তো এখানে দেখো চিকেনটা ম্যারিনে ম্যারিনেশনের জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়েছি, যেমন হলো আদা রসুন পেস্ট করার সাথে একটা কাঁচা লঙ্কা ছিল, গোলমরিচ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা ডিম নিয়ে নিয়েছি, ব্যাস, আর স্বাদ মতো লবণ।
এর মধ্যে আরও কিছু উপকরণ দেবো, কিন্তু এখন এগুলো দিয়ে মাখিয়ে রাখবো আধা ঘন্টা মতো। আধা ঘন্টা পর দেবো। ছেলেটা ওখানে একা একা খেলছে, চলো দেখি ছেলেটা কী করছে আমার।
কী করছো বাবাই? কি করছো এটা? কি করছো বলো একটু আমাকে। কি ঝিলি? কি ওইটা? আউ ঢিলি? ঢিলি নয়, এটা তোমাদের বলে কাঠি। তোমাকে তো বললাম এটা কাঠি। রোজ তুমি কী দিয়ে ভাত খেয়েছো মাম্মাম? আজ তুমি কী দিয়ে ভাত খেয়েছো বলে দাও। আউ দিয়ে, আর কিছু নয়?
জিজি ছিল। আউ আর জিজি, ও রোজ আউ আর জিজি দিয়ে ভাত খায়। আউ। আর ওই ম্যাঙ্গো মানে কি গো? কি জোরে বলো। আম। তুমি ম্যাঙ্গো খাও? কেমন করে খাও? কেমন করে ম্যাঙ্গো খাও দেখি বলো বাবু। বাবা দেখো কেমন করে ম্যাঙ্গো খাও বলো, কেমন করে খাও ম্যাঙ্গো? কি একটা দেখেছে, ব্যাস কিছু একটা মশা হোক কিছু দেখতে পাস তাকে মারবে তবে ও থামবে।
যখনই কিনা আমি কোনো ভিডিও পোস্ট করি, অনেকেরই ডিমান্ড থাকে যেন আমার ভিডিওর মধ্যে আমার বাবুকে রাখি। ওরা না অনেকে নাকি অপেক্ষা করে আমার বাবুকে দেখার জন্য, কেউ ঘন্টু বলে তো কেউ ছোটু বলে। এই যে আমার কি ভালো লাগা না, তা সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক চলো, ও ওই খেলা করছে, কিন্তু ওই যে ওকে যে কী করে নিচে খেলা করায় না আমি বুঝে উঠতে পারি না গো। ওর খেলা দাও, ওকে খেলতে বললেও বিছানায় তুলে দাও খেলবে, ওকে যদি বলে কোনো খাবার খাও, এই বিস্কিটটা নিয়ে বসে বসে খাও, ওকে ব্যস্ত রাখার জন্য তখনও বলবো আমাকে বিছানায় তুলে দাও। অনেকক্ষণ ছেলের সঙ্গে সময় কাটালাম, আধা ঘন্টা আমার হয়ে গেছে। এবার কি মাংসটা দেখবো।
দেখো আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে নেব। নিয়ে এবার এর মধ্যে আর একটা জিনিস দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা হলো টক দই। এবার আমি দেবো এর মধ্যে লাস্টে এই যে এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা, এই দুটো এখানে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। তারপর দেখো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার লাস্টে যেগুলো দিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা, সেটাও কিন্তু আমার মাখানো এখানে কমপ্লিট। এতে একটু চালের গুঁড়ি দিলে আরও ভালো হয়। চালের গুঁড়ি দিতে আমাকে কাকা বলেছিল, কিন্তু আমার চালের গুঁড়ি আজ ঘরে নেই, যা আছে ওই দিয়েই করবো, দেখা যাক কেমন খেতে হয়।
তো ম্যারিনেট করা চিকেনগুলো এখানে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলো সুন্দর একটা কালার এসে গেলে তখন গিয়ে আমি তুলে নেব। যেহেতু পরিমাণটা খুবই কম, তাড়াতাড়ি হয়েও যাবে, ওই জন্য একটু দেরি করে বসালাম। যেহেতু ওরা দু ভাই অফিস থেকে ফিরলে যেন একটা প্লেটের মধ্যে নিয়ে সবাই আমরা একটু টেস্ট করতে পারি। বা অ্যাকচুয়ালি আজকে ট্রাই করছি জিনিসটা কেমন হয়, তো সেই কারণেই আজকে বানানো। যদি ভালো হয় নিশ্চয়ই আর অন্য একদিন ভালো করে বেশি করে বানাবো। আর এই যে এখানে সসটা রেডি করে, tomato sauce, green chilli sauce আর সয়া সস। কাকু না আমাকে না আরও আরও অনেকগুলো সস দেওয়ার কথা এখানে বলেছিলেন, কিন্তু কী করবো বলুন তো, ওই একবার আমাকে বলে গেছিলো, জাস্ট শুনেছিলাম, সেটা শুনি এখানে করা। একবার বললে কি অত মনে থাকে?
তারপরে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটু রসুন গ্রেট করে, একটা কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি এখানে একটু কারি পাতা। চলুন এবার এগুলো সব ফোড়নে আমি দিয়ে দেবো।
তেলের মধ্যে দেবো একটু রসুন গ্রেট করে, প্রথমে রসুনটা দেবো আর দেবো কারি পাতা, সবই একসঙ্গে দেবো, কিন্তু প্রথমে রসুনটাই দেবো। এখানে কারি পাতাটা পরিমাণে অনেকটা কম হয়ে গেছে। আসলে এই গাছটা মার কিছুদিন হলো লাগিয়েছে, পাতাগুলো বিশেষ বড় হয় না, কিন্তু যেহেতু মাকে বললাম যে না আজকে আমি বানাবো, স্থির করেছি, তুমি ওই পাতাগুলি আনো, ওইগুলো দিয়ে বানাবো, তো ওই কটা পাতা দিয়ে আমি এখানে বানাচ্ছি। এবার আগে থেকে তৈরি তৈরি করে রাখা সসটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার সেটাও সুন্দর করে একটু হালকা নেড়ে চেড়ে
এবার হলো আসল, এবার আমি দেবো এর মধ্যে আমার এই ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দেবো।
তো সুন্দর করে এর সাথে মিশিয়ে নেব।
ব্যাস, যা দেওয়ার সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। ওরাও অফিস থেকে এসে গেছে। আজকে আমার খাবারের প্রথম রিভিউ দিয়ে বলেছে আমার ভাই। কি সুন্দর একটা কালার এসছে তাই না? দেখে তো সত্যি একটা মানে দেখতেই ভীষণ সুন্দর হয়েছে। দেখা যাক খেয়ে কেমন হয়। চলো গিয়ে ভাইকে দিই। ভাই ওখানে আমার ছোটুকে নিয়ে বসে আছে অপেক্ষা, কারণ আমার ছোটো তো খুব ফুডি না, ও তো খেতে প্রচণ্ড ভালোবাসে। তো চলো ওদেরকে দিই, দুজনেই বসে পড়েছে। আর দেখা যাক খেয়ে কী বলে, কেমন হয়েছে।
গরম মনে হয় ভাই, দেখে খাও জানো কেমন হয়েছে সত্যি সত্যি বলো তো, সিরিয়াস গো?
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ ভাই ছোটো আমার কেমন দেখছে। হ্যাঁ বলো এবার কেমন।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এই ফার্স্ট টাইম করলাম বলো।
এটা হ্যাঁ, বৌদিটা আমাদের ফার্স্ট টাইম করেছে আর খুব সুন্দর হয়েছে। আর সবাইকে বলবো বাড়িতে এরা বানিয়ে করতে, খেতে খুব দারুণ।
সত্যি সত্যি ভাই দারুণ রিভিউ দিয়েছে। মানে কষ্ট করে রান্না করে যদি কেউ একটু খেয়ে ভালো লাগে না, মানে কেমন খেয়েছে? ঝাল ঝাল তো ওই ওরকম খেতে খাও।
রাতের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এটা ঠিক তার পরের দিনে সকালবেলার ভিডিও। এখানে দেখো মা আর আমি এখানে চা নিয়ে বসে পড়েছি। আর কালকে ওরা খেয়ে তোমাদের সাথে তোমরা তো দেখলেই, ভাই তো ভীষণই ভালো বললো, কারণ দেখো ও যেটা সত্যি সেটাই বলে, খারাপ হলে খারাপটা সুন্দর করে আমাকে বলে দেয় যে এটা ঠিকঠাক হয়নি বা এরকম কিছু, আর সুন্দরটাও সুন্দর করে বলে। তো ওই জন্য ফার্স্ট রিভিউটা ওর থেকেই নিয়েছিলাম। তো ও তো খেয়ে, ও তো ও ফার্স্ট টাইমই খেয়েছিলো, হয়তো কখনও খেয়েছি হয়তো মনে নেই বা নামটাও ঠিক জানতাম না, এরকমও হতে পারে। তো ওর খেয়ে ভীষণই ভালো লেগেছে, বাড়ির প্রত্যেকেই ভালো বলেছে। বেশ বিষয়টা হয়েছিল বেশ ড্রাই না, বেশ জুসি ব্যাপারটা ছিল খাবারটার মধ্যে, আর আমারও খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগে লেগেছে বা তোমরা কে কে খেয়েছো বা তোমাদের কেমন লাগে এই খাবারটা, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও। আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর সকালবেলার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।